আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
পশ্চিমবঙ্গ জুড়ে মহাসমারোহে উদযাপিত হল বিশ্বকবি Rabindranath ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। এ উপলক্ষে বুধবার শান্তিনিকেতনের গৌড় প্রাঙ্গণে ২৫শে বৈশাখের ঐতিহ্য মেনে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকেই বিশ্বভারতীর রবীন্দ্র ভবনে কবিকণ্ঠে শোনানো হয় গান। ২৫শে Baisakh উপলক্ষে শান্তিনিকেতনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক, কর্মকর্তা ও কর্মচারী এবং শিক্ষার্থীরা। শুধু শান্তিনিকেতনেই নয়, Calcutta সহ গোটা পশ্চিমবঙ্গে উদযাপন করা হয়েছে ২৫শে Baisakh. Calcutta য় Rabindranath ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে সকাল থেকেই চলে নানা অনুষ্ঠান। নৃত্য, আবৃত্তি, সমবেত সঙ্গীত ছাড়াও একক রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে উদযাপন করা হয় দিনটি।
ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব।
সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে যখন তোমায় প্রণাম করি আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি। তোমার চরণ যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে।
সকাল থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রভাত ফেরি সহকারে রবি ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়।
Rabindranath Tagore বাঙালি মনীষার সর্বোচ্চ প্রকাশ, বাঙালির চেতনার জগতের সর্বোচ্চ মিনার, যিনি সভ্যতার সংকট লিখতে পারেন, যিনি রাশিয়া ভ্রমণ করে এসে তীর্থ দর্শন সম্পূর্ণ হলো বলতে পারেন, সেই জন্যেই বরানগর রবীন্দ্রনাথ ঠাকুরকে আলাদাভাবে শ্রদ্ধা জানায়, আলাদাভাবে নিজের ঘরের মানুষ মনে করে। আজকে 500 কণ্ঠে রবীন্দ্রনাথ শিরোনামে এই কর্মসূচি Rabindranath ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধার, সেই চেতনার প্রতি আমাদের নতশির হওয়ার অভিযান।
নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন করেছে সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠন।
রবীন্দ্রনাথের জন্মদিন, এটা আমাদের পালন করাটা নৈতিক কর্তব্য, আমাদের নিজেদের ভবিষ্যৎ চিন্তা চেতনা তার জন্য অত্যন্ত। বহু ক্ষেত্রে, প্রায় প্রতিটি ক্ষেত্রে তার স্পষ্ট অবস্থান, মানুষের অধিকার, গণতন্ত্র, মানুষের ঐক্য, সাম্প্রদায়িকতার বিরোধিতা, সাম্রাজ্যবাদী দাপট, ধনগরিমার ইতরতা, পল্লী সমাজ, সভ্যতা, সংস্কৃতির শিক্ষা, ফলে মানুষের জীবনের স্ফুরণের প্রায় প্রতিটি ক্ষেত্রেই রবীন্দ্রনাথ আমাদের দিক নির্দেশ করেছেন।
Calcutta র বরাহনগর কেসি কলেজের সামনে থেকে যতীন দাসনগর পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এতে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী।
Hurling, be a show stealer.